রহিম। সম্মানিত মুমিন মুসলমান ভাই বোনেরা, Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান রব্বুল আলামিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আপনারা দেখতেছেন আমাদের মুমিন মুসলমান ইসলামিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। আমি সঙ্গে আছি মোহাম্মদ সারোয়ার হোসেন। এই মুহূর্তে একটা মাজনুন মেয়েকে এখানে নিয়ে আসা হয়েছে। আয় পানামাও, যে জিনে আক্রান্ত এবং বারবার অচেতন হয়ে যাচ্ছে, যার কারণে তার পরিবার এবং পরিবারের লোকজন সবাই আতঙ্কিত। Sit down, sit down, sit down, বসো বসো, পালাইতে পারবা না, লাভ নাই, ধরা খাইছো, এখন আমার কথা মতো চলতে হবে বাঁচতে যদি চাও। আর যদি বাঁচতে না চাও তাহলে ভিন্ন বিষয়, এটা আমার কিছু করার নেই। তো দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, আপনারা যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখতেছেন কিংবা দেখবেন, সকলে দোয়া করবেন আল্লাহ যেন এই মেয়েটাকে সুস্থতার নিয়ামত দান করে, সেই সঙ্গে স্বাভাবিক জীবনে আসতে পারে। আর এদিকে তাকাও, বলো কি নাম তোমার?
কৃষ্ণচূড়া।
হ্যাঁ, কৃষ্ণচূড়া, কি সুন্দর নাম।
কৃষ্ণচূড়া।
ওরে বাপ, এই কিছুদিন আগে কৃষ্ণচূড়া ফুলছে রাস্তার ধারে ধারে, লাল রক্তের মতো হয়ে গেছে পুরো জায়গা, দেখতেও কি নয়নাভিরাম।
হুম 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 হুম
কৃষ্ণচূড়া যেমন মানুষকে আনন্দ দেয়, মানুষকে সুবাস দেয় এবং প্রকৃতির একটা নির্মল পরিবেশ দেয়, তারা মানুষের কল্যাণে আসে।
হুম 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 হুম।
তুমি যে কৃষ্ণচূড়া, তুমি কার কল্যাণে আসছো? তোমার দ্বারা কি কারো উপকার হয়?
হুম।
তুমি এই মেয়েটাকে কেন বিরক্ত করতেছো?
আমি আর করবো না বিরক্ত।
আর তো করবা না, এটা তো সুযোগই পাবা না। তুমি মইরা গেলে কি আর তোমার এমনি মাইরা ফেলবো, পারবা না।
হুম। কেন আমাকে ছেড়ে দাও,
তুমি কেন ধরছো একে?
এমনি ভালো লাগে তাই।
হ্যাঁ, কিসের ভালো লাগে তোর? তোর ভালো লাগা দিয়ে দুনিয়া চলে? তুই এরে ধরছস কে? বল, ধরছস কে? কেন ধরছো একে? এই তোমার কোনো ক্ষতি করছে?
হ্যাঁ, এ আমাকে পাড়া দিছে।
কি ক্ষতি করছে জোরে বলো। কোথায় পাড়া দিছে?
আমার পায়ে।
তুমি কোথায় ছিলা যে তোমাকে পাড়া দিছে?
আমি বসেছিলাম।
কই বসেছিল? রাস্তায়?
হ্যাঁ,
তা আমি থাকলে তো তোরা লাথি দিতাম, ও তো পাড়া দিছে, তুই রাস্তায় বসে থাকবি কে? রাস্তায় বসছো কেন বলো?
আমি বসেছিলাম, আমি আরাম করছিলাম।
আরাম করার আর জায়গা ছিল না? আল্লাহর দুনিয়াতে গাছপালা, নদী নালা, খাল বিল, পাহাড় পর্বত, সাগর, এগুলো যে আরাম করতে, তুই রাস্তায় আরাম করলি কে?
হুম।
তুই কি তোর রূপে ছিলি?
হ্যাঁ।
এই মেয়েটা কি তোকে দেখতে পাইছে?
না।
তো ও যেহেতু দেখতে পায় নাই, সে তাহলে তার কোনো দোষ আছে?
না।
তাহলে তুমি তাকে কেন ধরলা?
আমাকে পাড়া দিছে তাই আমি।
এই বেটা, ওই কি তোরা দেখছে?
আমি দেখিনি তো, দেখিনি তো।
হ্যাঁ, দেখে নাই তো তুই পাড়া দিলি কি? ওর তো কোনো দোষই নাই, যে দেখবে না তার কোনো দোষ আছে? ও যদি দেখার পর তোমার পাড়া দিত তখন একটা বিচার হইতো যে না সে বেয়াদবি করছে।
দেখিনি।
সে কি দেখছে তোমাকে?
না।
সে যদি তোমাকে নাই দেখে থাকে তাহলে তুমি কেন তাকে ডিস্টার্ব করতেছো?
আর করবো না।
আর কিভাবে করবা? তুমি তো মরবা এখন।
কেন আমাকে ছেড়ে দাও।
তোমাকে ছাড়লে আমার কি লাভ?
তোমার কিছু না, আর কোনোদিন কাউকে ডিস্টার্ব করবো না।
তুমি বাইসা থাকলে করতেই থাকবা ডিস্টার্ব।
আর করবো না, আমি কথা দিলাম।
তোমার কথাতে আমার কি যায় আসে যায়?
হুম
তোমাকে তো আমি কোনো গণ্যই করি না।
হুম।
আমাকে ছেড়ে দাও, আমি আর কারো কিছু করবো না।
তুমি কালকে দেখলা যে আমি কালকে তোমাদের টিমের কয়েকজনকে বন্দি করলাম, তুমি তারপরে কোন সাহসে আসছো আজকে সকালে?
হুম হুম।
হ্যাঁ বলো,
এমনি আসছি।
এমনি কি কিসের জন্য এমনি আসছো? কি মনে করছো তোমাদের ধরার মতো দুনিয়াতে কেউ নাই, এটা ভাবছিলা?
হুম হুম।
হ্যাঁ এটা ভাবছিলা?
হ্যাঁ, এখন দেখলাম না।
এখন কি দেখলা?
হ্যাঁ,
কি কি ক্ষতি করছো এই মেয়েটার?
ওর অনেক ক্ষতি হয়েছি, পড়ালেখার ক্ষতি করছি, আর পড়ালেখার ক্ষতি করছি, আর কিছু, আর শরীরের ক্ষতি করছি, আর খাইতে দিইনি, করতে দিইনি,
যেমন জোরে বলো, আর কি ক্ষতি করছো? কি ক্ষতি করছো? আর আর তারপর বলো।
আর কিছু করিনি।
আর কিছুই করো নাই, তাই না?
হুম হুম হুম
এখন তুমি যে অন্যায়ভাবে এটাকে কষ্ট দিচ্ছ, তোমার বাবা মা ভাই বোন পরিবার আছে?
হুম হুম। না
নাই? নাই?
না, আছে আছে।
ভালো করে বলো, কে কে আছে?
আমার ভাই, আমি একাই, আমার কোনো ভাই বোন নেই।
বাবা মা?
আছে।
তোমার পরিবারের কাউকে যদি কেউ কষ্ট দেয় তোমার কেমন লাগবে?
খারাপ লাগবে,
তুমি যে আরেকজনের পরিবারকে কষ্ট দিচ্ছ তাদের কেমন লাগে?
ওদেরও খারাপ লাগবে।
তো তোমার খারাপ খারাপ, অন্যের খারাপটা খারাপ না?
হুম হুম
মুড়াইতেছো কে? এবার মুড়াই কে? এমনি করতেছো কে? কি কোনো সমস্যা?
হুম
হ্যাঁ, পা নামাও, নামাও, নামাও। জমিদার আসছো তুমি না? মানুষের ক্ষতি করবা, আবার জমিদারি দেখাবা।
হুম হুম হুম।
আমার দিকে তাকাও। এখন বলো তোমাকে কি শাস্তি দেবো? তুমি যে অন্যায়ভাবে এই মেয়েটাকে কষ্ট দিছো,
আমাকে পাড়া দিছে তাই আমি দিছি।
তোমাকে তো সে দেখে নাই, তাহলে তোমার এখানে তো কোনো কিছু যায় আসে না।
হুম
তোমার ব্যর্থতা ওটা। তুমি মানুষের চলাচলের রাস্তায় ছিলা, মানুষকে কষ্ট দিছো, তোমাকে পাড়া দিছে, দেখে নাই, এটা তোমার দোষ।
হুম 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 হুম।
তুমি যে সকাল বিকাল এইভাবে যে বেহুশ করে দিচ্ছ মেয়েটাকে, আর করবাটা কিভাবে?
আর করবো না।
তুমি এতদিন করলা কেন?
আগে তো দিন করছি করছি, আমার ভুল হচ্ছে, এখন আর করবো না।
তোমার পক্ষে সুপারিশকারী কেউ আছে যে বলবে যে না আমাদের এই লোকটাকে এবার সাজা দাও, আর জীবনে ডিস্টার্ব করবে না, আমরা জামিন হচ্ছি?
না
জামিনদার আছে কেউ?
না।
জামিনদার ছাড়া তোমাকে তো আমি ছাড়বো না।
হুম।
তোমার বাবারে ডাকো, বাঁচতে চাইলে সময় নাই, আমি এই আর 2 মিনিটের মধ্যে কিন্তু চিকিৎসা শেষ করে দিব। হয় মরবা, নাইলে জান নিয়ে যাবা। ডাকো, কোনো জামিনদার থাকলে ডাকো।
নাই, আমার কেউ নাই।
ওইখানে বসেন।
হুম
নাই তাহলে মরার জন্য প্রস্তুত হও। কোনো ইচ্ছা আছে?
হুম হুম।
জীবনের শেষ কোনো ইচ্ছা আছে?
না।
তুমি এই রোগীকে মা অন্যায়ভাবে কষ্ট দিতেছো, এই অপরাধে তোমাকে হত্যা করা হবে এখন।
হুম।
তোমার কি কোনো বলার আছে?
না না।
হ্যাঁ, মৃত্যু যে হবে তোমার কি ভয় লাগে না?
আমাকে আমার মৃত্যু কেন দিবেন? আমাকে ছাড়ে দেন, আমি আর করবো না, কিছু করবো না।
আমি কিভাবে বিশ্বাস করবো যে তুমি আর ক্ষতি করবে না এই মেয়েটা?
আমাকে বিশ্বাস করেন মানুষ।
এই তুমি কি আল্লাহর ওলি নাকি কাবা শরীফ থেকে তুমি মানে কাবার পানি দিয়ে, জমজমের পানি দিয়ে একদম পাকশাক হয়ে আইছো?
হুম
তোমার আমার বিশ্বাস করতে হবে?
হুম হুম
হ্যাঁ বলো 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 বলো। ইয়া রব্বুল আলামিন, তার অত্যন্ত যন্ত্রণা শুরু হয়ে যাক। ইয়া
হুম
এবার দেখো, এতক্ষণ খালি সুন্দরভাবে কথা বলছে, এবার ইয়া রাব্বুল আলামিন ক্রমশ থেকে ক্রমশ তার যন্ত্রণা শুরু হয়ে যাক, নিঃশ্বাস বন্ধ হয়ে যাক, আমিন। বাঁচা নিজেকে, বাঁচা, তোর ক্ষমতা বলো, বাঁচা, বাঁচা। তোরে বলছি তুই যদি জামিন নিয়ে আসস, তোর বাপ মা ভাই বোন ওরা রিস্ক নিয়ে গেলে যে না আমার বাচ্চা কাচ্চা ভুল করছে, নেক্সট টাইম আর করবে না, এই মর্মে তোকে ছেড়ে দেওয়া যাবে। কিন্তু তুই তোর গার্ডিয়ানও আনতে পারবি না, জামিনও আনতে পারবি না, আবার মানুষের ক্ষতি করবি বেটা। হ্যাঁ, আনতে পারবি তোর গার্ডিয়ান? দেখিস এইবার কিন্তু শ্বাসরুদ্ধ করে হত্যা করবো কিন্তু, নইলে। কোনো গার্ডিয়ান আনতে পারবা?
না, পারবো না। হুম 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 আমি পারবো না কোনো আনতে, আমি পারবো না।
তাহলে মরার জন্য প্রস্তুত তুমি? কথা বলো। তাহলে তোমার বেঁচে রাখে আমার লাভ কি? তুমি তো আবার ক্ষতি করবা রুগীর।
না, করবো না, করবো না, করবো না।
ইয়া রাব্বুল আলামিন তার পায়ের তলা থেকে মাথার চান্দি, শরীরের প্রত্যেকটা লোমের গোড়ায় গোড়ায় সেলাই মেশিনের সুই যেভাবে ঢুকে এবং বের হয়, এইভাবে যন্ত্রণা শুরু হয়ে যাক এবং সে যেন কাতরাতে থাকে, আমিন। এবার শুরু হবে অ্যাকশন। এখনো সময় দিচ্ছি, তুমি যদি জানে বাঁচতে চাও তোমার কোনো জামিনদার নিয়ে আসো, ওইখানে শুয়ে লাভ নাই তো। তুমি কি বাঁচতে পারবা? জামিনদার আনতে পারবা? কই যাবা না দেখি, যাও দেখি কই যাও, যাও কত দূর যাও। ইয়া রাব্বুল আলামিন তার হাত পায়ের শক্তি নষ্ট হয়ে যাক, আগাইতে পারবা না। চেষ্টা করো, পায়ের কদম ফেলো যদি পারো। বসো বসো, তুমি শক্ত ধরা খাইছো ইসকা। এখন বলো তোমার আর কোনো ইচ্ছা আছে?
না, না। হুম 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 হুম
আর কোনো ইচ্ছা আছে? মরার পূর্বে কোনো শেষ ইচ্ছা আছে? হ্যাঁ, মরার পূর্বে তওবা পাঠ করবা?
করবো।
কর।
তওবা করলাম, আমি আর কারো কারো ক্ষতি করবো না।
আরে মরবি তুই এখন, তুই কার কেমনে ক্ষতি করবি?
আমি করবো না, আমি করবো না।
হ্যাঁ, তো
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
ঠিক আছে, তোমাকে আমরা একটা কন্ডিশনে বন্দি করে দিচ্ছি, জানে না আমিরে। তুমি ততদিন পর্যন্ত বন্দি থাকবা যতদিন তোমার দিল মন নফস শয়তানের ধোকায় থাকবে, তুমি বন্দি অবস্থায় থাকবা।
হুম হুম
এতে যদি তোমার হায়াত পর্যন্ত তুমি ভালো হইতে না পারো, তুমি বন্দি থাকবা।
হুম।
আর যদি তুমি আল্লাহর কাছে একদম কান্নাকাটি করে তওবা করো, আর জীবনে কারোর ক্ষতি করবা না এই প্রতিশ্রুতি আল্লাহকে দাও, এবং যতদিন বেঁচে থাকবা আল্লাহর পথে চলার যদি অঙ্গীকার করো তবেই তুমি মুক্ত হইতে পারবা। এই কন্ডিশনে তোমাকে আমি এখন বন্দি করব। তোমার কি এই বিচারটা পছন্দ হচ্ছে?
হ্যাঁ, মৃত্যুর থেকে এটা ভালো আছে।
মৃত্যুর থেকে এটা ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শিওর? যেই লোকজনের পরিবারে ক্ষতি করছো, অর্থাৎ যাদের বাচ্চা কাচ্চার ক্ষতি করছো, ওদের কাছে কি তুমি মাপ চাবা?
হ্যাঁ, যাবো। কই আনো,
তুমি চিনো, দেখো কে এখানে কে আছে রোগীর গার্ডিয়ান, যাও মাপ চাও, মাপ চেয়ে আসো, তাহলে হয়তো তোমাকে জানে ছাইড়া দিব ইনশাআল্লাহ।
আমাকে মাফ করে দিয়ে।
কেন ক্ষতি করলাম? আমরা তো কোনো ক্ষতি করিনি, আমার মেয়ের অনেক ক্ষতি করছে।
আচ্ছা হয়েছে হয়েছে হয়েছে, আসো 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 আসো, হয়েছে হয়েছে। বল, মন থেকে মাপ চাইছিস না খালি মনে মনে করতেছিস হুজুর এইখান থেকে বাইর হই?
না না, মন থেকে চাইছি, মন থেকে চাইছি।
হ্যাঁ বুঝিস,
আবার সুযোগ পাইলে ক্ষতি করে দেবে।
হুম।
ওই ক্ষতি করার সুযোগ পাবে না। ঠিক আছে, ইয়া রাব্বুল আলামিন, আপনার পবিত্র কোরআনের শক্তিশালী আয়াতের মাধ্যমে আপনার উপর পূর্ণ তাওয়াক্কুল করে এবং পরিপূর্ণ সাহায্য নিয়ে আমরা এই রুগীটার সুস্থতার লক্ষ্যে আপনার কাছে সাহায্য ভিক্ষা চাই। সেই সঙ্গে ইয়া রাব্বুল আলামিন, এর গায়ে যে জিনেরা আছে, একটা হোক, 10টা হোক, 20টা হোক, 30টা হোক, কিংবা এই রুগীর সঙ্গে যারা জড়িত আছে, আমরা তাদের সবাইকে আপনার পবিত্র কোরআনের আয়াতের শক্তিতে শৃঙ্খলিত করতে চাই, তাদেরকে বন্দি করতে চাই। তারা যেন ততদিন পর্যন্ত সেই খাঁচায় বন্দি থাকে যতদিন তারা নিজের নফস, ভালো করে বল, যতদিন তারা নিজের নফস এবং নিজেদের ইমানকে সংশোধন করতে না পারে, তারা যেন ততদিন পর্যন্ত বন্দী হয়ে থাকে। নিশ্চয় আপনি উত্তম সাহায্যকারী। বিসমিল্লাহির রহমানির রহিম। যাও বন্দী হয়ে, আমিন। অল্প একটু পানি নেন। আচ্ছা, যারা এই প্রোগ্রামটি দেখতেছেন বা দেখবেন, শরীরে সেটা লাভ আছে, চোখে সেটা হুশটা আনেন, লাগবে না, কেমনে দিতেছে, এমনি দেন না, এমনি দেন না। ওকে, উঠেন, ডাকান, আস্তে করে ডাকান তো বেহুশ। আচ্ছা, সকলে এই মেয়েটার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে সুস্থতার নিয়ামত দান করে। অত হুশ নেই। আচ্ছা আচ্ছা, আপনারা সরেন এখন। মুখ খুলো না, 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 মুখ খুলো না। বসো, যাইতে বলছি আমি।
আমাকে এমন করতেছেন কেন?
তুমি কোথায় যাচ্ছ?
আমাকে বকতেছেন কেন আপনি?
না না, বকি না তোমাকে, তুমি চলে যাইতে ধরছো তো এই জন্য।
এইভাবে কেন দেখেছে আমার দিকে?
কারা ওরা?
হ্যাঁ।
আচ্ছা, আর কেউ দেখেন না তো, মাটির দিকে তাকান। তোমার নাম কি?
আশা।
তুমি বলছো কৃষ্ণচূড়া, তোমার নাম কি কৃষ্ণচূড়া?
না তো, আমার নাম তো কিছু ছিল না।
এখানে আমার কতগুলো সাক্ষী আছে জানো? মিনিমাম 20 জন সাক্ষী আছে। কৃষ্ণচূড়া বলছে? হ্যাঁ বলছে।
না, আমার নাম কিসের জন্য কেন হবে?
তোমার নাম কি?
আমার নাম আশা।
তুমি এখানে শুইছো কেন?
কই শুইছি?
এই যে এখনই তোমার চোখে মুখে পানি দিয়ে জাগাইলো, বলতে পারো না কিছুই?
না।
আচ্ছা, তুমি পজেস ছিলা, পজেস বুঝো? দুষ্ট জিন তোমার শরীরে হাজির হয়ে বিভিন্ন কথাবার্তা এতক্ষণ বলছে, প্রায় 11 মিনিট আমাদের সঙ্গে কথা বলছে। তোমার কি 11 মিনিটের কোনো ঘটনা খেয়াল আছে?
না।
আচ্ছা, তোমাকে কি হয়েছিল 2 দিন থেকে, 2-3 দিন থেকে তুমি একটু বলতে পারো? খারাপ লাগতেছিল বা এরকম, বা কাউকে দেখছিলা ভয়ঙ্কর কিছু?
হ্যাঁ। হুম। হ্যাঁ, দেখছিলাম তো।
যাকে দেখছো তাকে যদি তাকে যদি এখন বন্দি অবস্থায় দেখো, তোমার কেমন লাগবে?
হুম। ভালো লাগবে।
শিওর?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে বিসমিল্লাহ বলে চোখ বন্ধ করো। হ্যাঁ,
হুম।
বলো হে আল্লাহ, চোখ বন্ধ থাকবে, আমি না বলা পর্যন্ত খুলবা না, এবং যত ভয়ঙ্কর দৃশ্য দেখো ভয় পাওয়া যাবে না, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
ঠিক আছে?
হুম।
সবাই আছে তো, তোমার সাথে হুজুর আছে।
আল্লাহ ছাড়া কাউকে ভয় করা যাবে?
না।
ঠিক আছে। বলো হে আল্লাহ, আমার অন্তর্দৃষ্টি উন্মোচন করে দিন এবং আপনার পবিত্র কালামের সাহায্যে আমার চোখের সামনে তুলে ধরুন সেই সকল দৃশ্য একটু আগে যা ঘটেছে।
হ্যাঁ আল্লাহ, আমার অন্তর্দৃষ্টি উন্মোচন করে দিন এবং আমার পবিত্র কালামের সাহায্যে আমার চোখের সামনে তুলে ধরুন সেই সকল দৃশ্য একটি জগতিতে।
নিশ্চয় আপনি
নিশ্চয়ই আপনি উত্তম সাহায্য করি।
উত্তম সাহায্যকারী। আমিন।
আমিন।
চোখ বন্ধ থাকবে, বিসমিল্লাহ বলে ঠোঁটটা বাঁকায় চোখের দিকে ফু দেওয়ার নিয়ত করো বা ফু দাও। দিছো?
হুম। হুম।
কি দেখতে পাচ্ছ বলো তো? ভয় পাবা না, বলো, মুখও খুলবা না, বলো কি দেখতেছো,
হুম। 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 ওকে বন্দি করেছো, ওকে বন্দি করছো, ওকে বন্দি করছো।
জোরে বলো। হ্যাঁ, কে বন্দি অবস্থায় আছে?
হুম। একটা ইয়ার ভিতরে বন্দি আছে তিনজন।
কয়জন আছে? তিনজন না?
হুম।
তাদের দেখে কি মনে হচ্ছে, আনন্দিত না দুঃখিত?
দুঃখিত।
তারা কি বলা বলি করতেছে?
তারা বলতেছে আর কোনোদিন করবো না এরকম ভুল।
ওর গার্ডিয়ানকে আপনি জিজ্ঞাসা করেন তো কি দেখেছে, কাছে আসেন।
হুম।
কি দেখতেছো বলো দেখি?
ওরা বন্দি আছে
কিসে বন্দি আছে?
একটা ইয়ার ভিতরে।
খাঁচায়?
হ্যাঁ, খাঁচায়।
খাঁচায় না জেলখানায়?
আর কয়জন বন্দি আছে?
হ্যাঁ, তিনজন।
স্পষ্ট বলতেছো না বানিয়ে বানিয়ে বলতেছো?
স্পষ্ট বলতেছি।
বানিয়ে বললে কিন্তু তোমার গুনাহ হবে, বুঝছো?
হুম।
ঠিক আছে, যান। তুমি কি চাও তারা বন্দি থাকুক?
হ্যাঁ, থাকুক।
ঠিক আছে, চোখ খোলো। এরাই তো ডিস্টার্ব করতো না?
হুম।
স্পষ্ট দেখছো তো?
হুম।
আমার দিকে তাকাও।
হুম।
এবার চোখ বন্ধ করো তো, দেখতে পাও নাকি?
পাই না।
পাচ্ছ না? না, ঠিক আছে। তাদের বন্দিতে খুশি তো?
হ্যাঁ।
তুমি হয়তো রাস্তাঘাটে চলাচল করছো, জিনেরা বিভিন্ন সময় রাস্তাঘাটে চলাচল করে, অনেক সময় তাদের সামনে আমাদের মুখোমুখি হয়, আমাদের সমস্যা হয়। হ্যাঁ, এই জন্য এখন থেকে যতদিন বাইচে থাকবা, সাইলেন্ট প্লিজ, ততদিন যখন বাসা থেকে বের হবা, বাসা থেকে বের হওয়ার একটা দোয়া আছে, তুমি কি জানো?
হুম। না।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
হুম। হুম।
ইন্টারনেটের যুগ, বাসা যায় গুগলে সার্চ করে দেখবা যে বাসা থেকে পেয়ে যাবা, এটা মুখস্থ করবা।
হুম। হুম।
আর ওয়াশরুমে প্রবেশের আছে জানো?
না,
কি জানো তাহলে জীবনে? ক্লাস 9-এ পড়ো, এগুলো জানো না?
আমি তো মাদ্রাসায় পড়ি না, জানি না।
মাদ্রাসায় না পড়লে কি আল্লাহ বিল্লাহ দোয়া দরুদ শেখা যাবে না?
না, ওগুলো মাদ্রাসায় পড়লে বেশি শেখা যায়, এই জন্য।
আচ্ছা ঠিক আছে, তুমি আজকে থেকে বাসা যায় এটাও মুখস্থ করবো। হ্যাঁ, আর কিছু আমার নির্দেশনা আছে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম।
এখন সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ।
ইনি কে,
আমার নানা
কি নাম?
জামাল।
আচ্ছা, আপনার অরিজিনাল নানার নাম কি?
জলিল।
ঠিক আছে, নানির নাম?
সামিনা।
এখানে কয়টা আঙ্গুল আছে এখন?
4টা 5টা।
এখানে আজকে কি বার খেয়াল আছে?
না।
কত সাল এটা?
25।
25 সাল না? কি মাস?
জুলাই মাস।
তো সবই ঠিক আছে। ঠিক আছে, একটু উঠে হাঁটা করেন তো, পারেন কিনা? ঠিক আছে? শরীর কোনো বিষ ব্যথা করতেছে নাকি? আচ্ছা, সকলে ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থতা নিয়ামত দান করে। এবং আজান দিচ্ছে, আমরা আমাদের এখানে প্রোগ্রামটি শেষ করতেছি। ধন্যবাদ। ও, আরেকটি সতর্কবার্তা আপনাদের দিয়ে দেই। আমার নাম এবং ছবি ব্যবহার করে একদল অসাধু চক্র ফেসবুকে ফেসবুক আইডি খুলে আমার ফেসবুক ভেরিফাইড ফেসবুক পেজে যারা কমেন্ট করে যে ভাই আমার একটা রুগী আছে বা ঠিকানা দেন বা আপনাদের এখানে যাব, এই ব্যক্তিগুলোকে টার্গেট করে তারা ভুয়া আইডি থেকে, যেই আইডিতে আমার নাম আমার ছবি ব্যবহার করে তৈরি করছে, মানুষকে মেসেজ দিচ্ছে এবং মেসেজ দিয়ে চিকিৎসা করার কথা বলে বাড়িতে গিয়ে চিকিৎসা দিবে, প্রাইভেট কারের গাড়ি ভাড়া নিচ্ছে, চিকিৎসার খরচ নিচ্ছে এবং এক পর্যায়ে টাকা টুকা নিয়ে ব্লক করে দিচ্ছে। সুতরাং ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় আমার পরিচয় দিয়ে যদি কেউ আপনাদের কাছে কোনো রকম চিকিৎসার ফি চায় বা কোনো রকম আর্থিক সুবিধা চায়, সঙ্গে সঙ্গে ব্লক করবেন। তারপরেও যদি আপনারা অর্থনৈতিক লেনদেন করে প্রতারিত হন, আপনারা সরাসরি আইনের আশ্রয় নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আল্লাহ পাক যেন আমাদের ভালো রাখুক, এই মেয়েটাকেও সুস্থতার নিয়ামত দান করে, আমিন। হয়েছে ভাই?